দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা ব্লকের নারায়ণপুর গ্রাম। নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতে শারদীয় উৎসবের আমেজ এখনো কাটেনি। সেই আবহেই জগদ্ধাত্রী মাতার আরাধনায় মেতে উঠেছে নারায়ণপুরের ছয়টি ক্লাব। বিগত কয়েক বছর ধরে এরা একত্রে জগদ্ধাত্রী পুজোর আয়োজন করে আসছে। প্রতি বছরের মতো এ বছরও মণ্ডপ সজ্জা থেকে প্রতিমা সবকিছুতেই নজর কাড়ার প্রতিযোগিতা চলছে একে অপরের মধ্যে। দর্শনার্থীদের মন জয় করতে প্রতিটি ক্লাবই বাজনা থেকে আলো, সাজসজ্জা সবই দিয়ে এনেছে নতুনত্ব। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে নামকরা বাজনার দলকে নিয়েও আসা হয়েছে। পুজোর অন্যতম আকর্ষণ হয়ে উঠেছে ঘট তোলন প্রতিযোগিতা। ঘন্টা দুয়েক ধরে চলা এই প্রতিযোগিতায় বাজনার তালে তালে মাতোয়ারা হয়েছে নারায়ণপুর ঘাট এলাকা।
আমরা সুন্দরবন এলাকার মানুষ। আমরা যেমনই দুর্গোৎসব আমাদের এখানে আড়ম্বরের সঙ্গে হয়, সেই সঙ্গে দুর্গোৎসবের সঙ্গে সঙ্গে আমরা জগদ্ধাত্রী পুজোটা আমরা এখানে আড়ম্বরের সঙ্গে আমরা যে কোথাও যে কটা ক্লাব আছি তারা করে থাকি। আমরা নারায়ণপুর ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন আমরা এটা তেত্রিশতম বর্ষে পড়েছি। এবছরে আমাদের বিশেষ আকর্ষণ, আমরা কাল্পনিক একটা থিমের প্যান্ডেল করেছি, যেটা সম্পূর্ণ লাইটের উপরেই কার্য কাজ, এবং সন্ধ্যা হলেই সেটা মানুষ, সাধারণ মানুষ দেখতে পাবে যে আলোকে আলো আলোকে সজ্জিত এই মঞ্চ, এই মণ্ডপ। সেই সঙ্গে আলোকের সঙ্গে এই মঞ্চ মানে মণ্ডপ বাদেও আমাদের বিশেষ আকর্ষণ, আমরা শুধু ঝাড়খণ্ড থেকে আমরা একটা বাজনা দল এনেছি, তারাও আমাদের সাধারণ পাবলিককে খুব আনন্দদায়ক দিয়েছে ঘটোত্তোলনের সময়। এবং আশা করছি আর সন্ধ্যায় যে সমস্ত দর্শনার্থীরা আমাদের প্যান্ডেলে আসবে তারাও আনন্দিত হবে এই আমাদের বাজনা দেখে।
হাতানিয়া দোয়ানিয়া নদীর ধারে নারায়ণপুর ঘাটে উপচে পড়ে দর্শনার্থীদের ভিড়। অগণিত মানুষ হাজির হন এই বিরল দৃশ্য দেখতে, যাতে কোনোভাবে বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেদিকে নজর রাখতে কাকদ্বীপ পুলিশ প্রশাসন আগে থেকে কড়া নিরাপত্তার ব্যবস্থা করেছে। ফলে আনন্দ উল্লাসে নিরাপত্তার আবহেই সম্পন্ন হলো নারায়ণপুরের জগদ্ধাত্রী মাতার পুজো ও ঘট তোলন প্রতিযোগিতা। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, খবর বাংলা।